মনোনয়ন না পেলেও নিজ দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেখা করেছেন খুলনা ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক। ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে এই আসনটি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। বারাসাত গ্রামে নিজ বাড়িতে হাজার খানেক নারী ভোটারদেরকে নিয়ে বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠানে পারভেজ মল্লিক একথা বলেন। তিনি তার বক্তব্যে বারবার ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং বিগত দিনে তার পাশে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আজীবন এলাকাবাসীর পাশে থেকে সেবা করার অঙ্গীকার ব্যক্ত করেন পারভেজ মল্লিক।
আপনারা হয়তো অনেকে ভেবেছেন বা অনেকে হয়তো মনে করেছিলেন যে আমি হয়তো বা মানসিকভাবে হয়তো একটু বিপর্যস্ত বা একটু সম্ভবত মন ভেঙে গেছে এরকম, কিন্তু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই বা আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের মন হয়তো কারো কারো ভেঙে গেছে বা মানসিকভাবে আপনারা একটু দুর্বল হয়ে গেছেন, কিন্তু আমি কিন্তু মানসিকভাবে ভেঙে যাও যাই নেই, আমি দুর্বলও হইনি। আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে মনে করেন আগেও যেরকম ছিলাম এখনও যেমন আছি এবং ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকব। আপনারা যারা আমার জন্য যারা কাজ করেছেন, বিশেষ করে আমার এই যে রাজনীতি, এই যে এলাকা কেন্দ্রিক বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি, এই নির্বাচন কেন্দ্রিক রাজনীতির এই প্রতিকূল একটা অবস্থানের ভিতরে আপনারা যে ভালোবাসা দেখিয়ে আপনাদের সকলের যে কাজকর্ম রেখে আপনারা এই যে আমার ভাই সেই বরিশালে চলে গেছিলো, সেখান থেকে আমার পটুয়াখালী থেকে চলে আসছে যে শুধুমাত্র আমার সাথে যে আজকে যেহেতু আমি বাড়িতে আসছি এটার মানে সাক্ষাৎ করার জন্য। তো এটা আসলে আমার কিন্তু মানে ভালো লাগা শুধু না, আমার কিন্তু দায়িত্ব কিন্তু আপনাদের প্রতি কিন্তু অনেক বেড়ে গেল। তো আপনারা জানেন যে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশের যে প্রার্থীগুলো যারা যারা ছিল, হ্যাঁ, সবাইকে পর্যায়ক্রমে বিভাগ ওয়াইজ সবাইকে ডেকেছিলেন এবং কিছু আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। সে দিক নির্দেশনাটা হলো যে দলের আপনার মানে অনেকেই যোগ্য, অনেকেই আপনার মনে করেন পেতে পারে, অনেকেই আপনার মানে আপনার দাবিদার। এখন দিতে তো হবে একজনকে, তাই না? তো উনি একটা উদাহরণ দিছিলেন, উদাহরণটা আমি আপনাদের সামনে বলতে চাই যে একটা বাচ্চাকে নিয়ে দুই মহিলা মা, মানে তারা দাবি করছেন যে বাচ্চাটা, এক মহিলা সে বলছে যে সে ওই বাচ্চার দাবিদার, আরেকজন বলছে যে সেও বাচ্চাটার দাবিদার। এখন বিচারক তো বিচার করতে হবে, বিচারক তখন আপনার রায় দিয়েছিলেন, রায় তখন বলছেন, রায় দিতে যে বলছেন যে ঠিক আছে, দুইজনই যেহেতু নাছোড়বান্দা, তাহলে ওই বাচ্চাটাকে দ্বিখণ্ডিত করে তুমি অর্ধেক নিয়ে যাও, তুমি অর্ধেক নিয়ে যাও। তখন একজন মা দাঁড়িয়ে বলছে যে ওই বাচ্চা আমার লাগবে না, ওই বাচ্চা আমার লাগবে না, ওই মহিলাকে, অপর মহিলাকে, তাকে আপনি দিয়ে দেন বাচ্চাটা, বাচ্চাটা তাকে আপনি দিয়ে দেন। হ্যাঁ, খালি আমি মাঝে মধ্যে আমি বাচ্চাটাকে একটু দেখতে যাব, মানে দেখার সুযোগ করে দেন। তার মানে হচ্ছে যে কি, যে স্যাক্রিফাইসটা করলো, যে এই কথাটা বললো, কারণ সে চাচ্ছিল যে তার যে সন্তান, সেই সন্তান যিনি দ্বিখণ্ডিত হয়ে মারা যাতে না যায়।